আজকে আমরা আসছি ইউনাইটেড ডে দুই হাজার পঁচিশ ইউনাইটেডের ইউনাইটেড কোম্পানির আর এন ডি ভিজিটের জন্য। তো আমাদের সাথে একজন বড় ভাই আসছে, একজন বীজ ব্যবসায়ী। তার মুখের পরিচয়টা তার থেকে শুনে নেব এবং তারপরে এই যে আমরা পেঁপে গাছের কাছে বসে আছি সেই জাত সম্পর্কে জানবো এবং এই জাতটা কৃষকদের মাঝে যদি পৌঁছে যায় সেক্ষেত্রে কৃষকরা লাভবান হবে কিনা সেই বিষয় জানবো। ভাই, যদি আপনার নামটা বলতেন।
আমার নাম আশরাফুল আলম, কৃষি বীজ ভান্ডার, উল্লাপাড়া।
উল্লাপাড়ার বিশিষ্ট বীজ ব্যবসায়ী আমাদের আশরাফ ভাই। তো আশরাফ ভাইয়ের কাছে আমরা শুনবো যে এই যে ছোট্ট একটা গাছ, মানে এক ফিট উপর থেকে যে পেঁপেগুলা ধরছে এবং পেঁপের সাইজ দেখে তো মনে হচ্ছে যে ওজনটা বেশি হবে। তো এই জাতটা ভাই যদি কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, এটা কি কৃষকরা লাভবান হবে কিনা?
আলহামদুলিল্লাহ। জি জি, যাত্রা অনেক সুন্দর এবং কৃষকদের মাঝে এই যাত্রা ছড়াইয়ে দিলে কৃষক লাভবান হবে।
একটু লাউডলি বলবো।
শুধু আকার আকৃতিই না, ধরার দিক দিয়েও বেস্ট।
এই যে ছোট্ট একটা গাছে ভাই কি পরিমাণ আপনি আশা করতেছেন যে এই এই এতটুকু গাছে এখন যে পরিমাণ ফল আছে কি পরিমাণ ফল হতে পারে?
তাও আপনার প্রায় চল্লিশ কেজি মতো হবে।
প্রায় চল্লিশ কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন
গাছটার ওয়েট হবে তিন ফিট, সাড়ে তিন ফিটের সাড়ে তিন ফিটের মতন ওয়েট হবে।
তিন ফিট সাড়ে তিন,
তিন থেকে সাড়ে তিন ফিট একটা গাছে যদি চল্লিশ কেজি ওয়েট থাকে, তাহলে এক বছর পরে এই গাছ থেকে কি পরিমাণ আমরা ফল সংগ্রহ করতে পারবো?
প্রচুর।
আনুমানিক কি আশি
প্রায় আড়াই মন তিন মন।
এই পেঁপের ফলন তো আপনার পর্যায়ক্রমে পর্যায়ক্রমে একের পর এক আসতে থাকবে।
পর্যায়ক্রমে? জি,
আর পর্যায়ক্রমে গাছের জীবনকালও তো অনেক দিন, তিন বছর সাড়ে তিন বছর পর্যন্ত একটা গাছ ব্যাস দুই বছর থাকে।
মিনিমাম দুই বছর থাকে প্রত্যেকটা জাত। তো এই যে যে শেপগুলো আমরা অনেকেই অনেক সময় যে কোনো কৃষক লম্বা জাত চয়েস করি, কেউ একটু গোল টাইপের চয়েস করি, কিন্তু এই শেপটা দেখে আপনার কি মনে হচ্ছে?
এই এই শেপটা সবচেয়ে বেটার। এটা হলো আপনার কাঁচা প্লাস পাকা দুটোর জন্যই বেটার।
জি, মানে আমরা যে জাতটা এটা,
কাঁচা সবজি প্লাস আপনার পাকার জন্য
সবজিও খেতে পারবো।
পাকার জন্য।
দুটাই।
গরমের সিজনে পাকা, শীতের সিজনে তরকারি।
হ্যাঁ, ওই যে ওই গাছটা দেখলে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ইনশাল্লাহ আমরা এই জাতটা, যারা এই জাতটা দেখলেন আপনারা আমাদের ভিডিও কমেন্ট করবেন যে আসলে এই জাতটা আপনারা চান কিনা, আপনাদের পরামর্শ দিবেন। আপনারা পরামর্শ দিলে কিন্তু ইউনাইটেড কোম্পানি আপনাদের জন্য কাজ করছে, কৃষকদের জন্য কিন্তু কাজ করছে। তারা কিন্তু প্রতিনিয়ত রিসার্চ করছে যে কোন জাতগুলো নিয়ে আসলে কৃষক লাভবান হবে। আমরা যতই অর্থবিত্তের মালিক হই, যতই স্ট্রাকচারের উন্নতি করি, কৃষিক্ষেত্রে যদি আমরা উন্নতি না করতে পারি, আধুনিক প্রযুক্তি যদি কৃষিক্ষেত্রে যদি ব্যবহার না করতে পারি, তাহলে সেই দেশ কোনো সময় কিন্তু এগিয়ে যেতে পারবে না। কারণ করোনাকালীনে কিন্তু আমরা দেখেছি যে আমাদের যত বিল্ডিং বা যত অর্থ সম্পদ থাকুক সেটা কিন্তু কাজে আসছে না, আমাদের কিন্তু না খেয়ে থাকতে হচ্ছে। কৃষি সেক্টরে যদি আমরা ডেভেলপ করতে পারি, আমরা যদি খাদ্য স্বয়ংসম্পূর্ণ হতে পারি, তাহলে দেশ কিন্তু এগিয়ে যাবে। সেই লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছে ইউনাইটেড কোম্পানি।
কৃষি সমৃদ্ধি।
সবাই ইউনাইটেডের সাথেই থাকবেন এবং আপনারা পরামর্শ দেবেন যে আসলে কোন জাতগুলো নিয়ে কাজ করলে বা কোন জাতগুলো মার্কেটে নিয়ে আসলে আমরা কৃষকরা লাভবান হব। যেহেতু ইউনাইটেড কোম্পানি কৃষকদের নিয়ে কাজ করছে, কৃষকের কথা চিন্তা করে বিভিন্ন জাত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাত কিন্তু এখানে তারা ট্রায়াল করছে এবং কৃষকদের বলছে যে আপনারা যে জাত চয়েস করেন সেই জাতটা আপনাদের মাঝে তুলে দেবো। তাই আপনারা সবাই আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে কোন জাতগুলো নিয়ে আমরা কাজ করতে পারি এবং সেই জাতগুলো আমরা আপনাদের সাজেশন নিয়ে ইউনাইটেড কোম্পানিকে জানাবো, সেইভাবে আপনাদের হাতে পৌঁছে দেবো। কারণ দিন শেষে মনে রাখতে হবে কৃষি সমৃদ্ধি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।